জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আমি চন্দ্রকান্ত রাজা, আমার বাড়ি হচ্ছে উজানি নগরের দক্ষিণ প্রান্তে। আমি রাজা হয়ে ব্যর্থ, আমি রাজা হয়ে ব্যর্থ। আমার এই সোনার সিংহাসনে পরিধান কে করবে? আমার রাজ্যকে পরিধান করবে? আমার একমাত্র সন্তান হলো না। ওগো ঠাকুর, তোমার কাছে কত মিনতি করলাম ঠাকুর, তোমার কাছে মাথা ঠুকে ঠুকে আমি কত তোমার পুজো করলাম ঠাকুর, আমার একটি সন্তান দিল না। পর পর আমি চারটি রানীকে বিবাহ করলাম। কি নিয়তির খেলা, পর পর তিনটি রানী সন্তান জন্মগ্রহণ করলো, তিনটাই মৃত। ওগো ঠাকুর, আমি কি অপরাধ করেছি ঠাকুর, বলো ঠাকুর, ঠাকুর। তাই আমি চিন্তায় চিন্তিত। আমার একমাত্র আর রয়েছে রানী, রানীর যে গর্ভে কি জন্মগ্রহণ করবে একমাত্র ঠাকুর জানে। ওগো ঠাকুর, একটি সন্তান দাও ঠাকুর, একটি সন্তান দাও ঠাকুর, একটি সন্তান দাও ঠাকুর।
স্বামী, স্বামী, স্বামী গো, অমন করে কাঁদছো কেন গো?
কে
কি হচ্ছে তোমার?
জানো রানী, আমি সন্তানের জন্য লালায়িত, আমাকে পিতা বলার কেউ নেই। পর পর চারটি রানী করলাম, একটি সন্তান দিল না ঠাকুর।
স্বামী গো, আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না।
কেন কাঁদতে হবে না?
আমার দিকে তাকিয়ে দেখো, আমি কন্যা সন্তান জন্ম দিয়েছি গো।
তাই নাকি?
হ্যাঁ গো, জানো আমায় মা বলে ডাকবে, তোমায় পিতা বলে ডাকবে।
দাও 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 দাও, তাই নাকি? দাও, আমি আহা, আমার বক্ষটা শীতলতা হয়ে গেল।
হ্যাঁ গো।
আমি সন্তানের মুখে দর্শন করতে পেলাম। আমার রাজ্য এবার দায়িত্ব দেব আমার এই সন্তানকে দায়িত্ব দেবো আমি। আমি তার মুখে দর্শন করবো, আমি তার মুখে। আহা আহা।
এ কি করলে ঠাকুর, এ কি করলে ঠাকুর, এ কি করলে?
স্বামী অমন করে
অবশেষে চতুর্থ রানীর গর্ভে এক কন্যা জন্মগ্রহণ করেছে। সে কথা বল না, সেই মৃত্যু, মৃত্যু।
স্বামী
এ কি করলাম, এ কি করলে ঠাকুর, এ কি করলে, এ কি করলে?
স্বামী অমন করে আটকে উঠলে কেন গো? কি হয়েছে? কি হয়েছে?
রানী, তুমি যে যে জন্মগ্রহণ দিয়েছ সেই হচ্ছে কন্যা, কিন্তু সেই হচ্ছে মৃত্যু।
হ্যাঁ, না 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 স্বামী, এ হতে পারে না, না গো, এ মৃত্যু হতে পারে না স্বামী, আমার কন্যা সন্তান মৃত্যু হতে পারে না,
দেখো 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 দেখো।
না না, এ আমার কন্যা মৃত হতে পারে না। ও গো, দেখো না, আমার কন্যা আমার সঙ্গে কথা বলবে, আমার সঙ্গে কথা বলবে গো।
ভুল ধারণা রানী, সে মৃত্যু জন্মগ্রহণ করেছে একমাত্র নিয়তির খেলা। শোনো রানী, আর এ আমার রাজ্যের প্রজারা সকলে জেনে ফেলবে এই হচ্ছে সনাতন ধর্মের নিয়ম। দাও দাও সেই কন্যাকে এই জঙ্গলে ফেলে দেবো। দাও দাও।
না না স্বামী, আমি কন্যা সন্তান জন্ম দিয়েছি গো, আমি এ সন্তানকে ফেলতে পারবো না। দোহাই স্বামী, আমি দেব না, আমি তোমায় দেব না, আমি দেব না।
শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত হও রানী। সে মৃত্যু কন্যা জন্মগ্রহণ করেছে। আরে এ মৃত্যু কন্যা রাখবো না। যদি আমি এই প্রাসাদে রাখি আমার প্রজারা সকলে ব্যঙ্গ করবে যে রাজার প্রাসাদে কন্যা জন্মগ্রহণ করেছে, মৃত্যু তাকে তাকে প্রাসাদ রেখেছে, আমাদের প্রাসাদ কেউ আসবে না।
না, না, না।
কি করলে ঠাকুর? দাও, সকলে জেনে ফেলবে, সকলে প্রজারা জেনে ফেলবে। দাও
দাও স্বামী গো। না না, আমি দেবো না, আমি দেবো না, আমার কন্যাকে আমি দেবো না, দেবো না, দেবো না।
ওগো আমার প্রিয়তমা, তুমি শান্ত হও, তুমি তুমি শান্ত হও, তুমি শান্ত হও, শান্ত হও। দাও দাও। ওরে মা, অবশেষে আমার প্রাসাদে জন্মগ্রহণ করলে মা, সে একমাত্র মৃত্যু না। এই তো সম্মুখে দেখতে পাচ্ছি সেই জঙ্গল, জঙ্গলে ফেলে দেবো।
ফেলে দিলাম। চলো রানী, মনোবল করো রানী, চলো চলো চলো।
চলো গো, চলো স্বামী, চলো স্বামী গো।
কি এই তো আমাকে বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে হবে। আর একটু পথ আমি এগোই, নিশ্চয়ই আমি খাবারের সন্ধানে পাবো। এই তো, এই তো আমার খাবার, এই খাবারকে আমি ভক্ষণই করব, এই খাবারকে আমি ভক্ষণ করব। এই তো খাবার, এই তো খাবার, এই তো একটা বাচ্চা শিশু আছে, তাকে আমি গ্রাস করব। এই উদার আমি পূর্ণ করব, শীতলে করব। এই কি হলো? আমি এই শিশুটিকে আমি গ্রাস করতে যাচ্ছিলাম যেন সে কেঁদে উঠিল। না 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 না, এই অবলা শিশুকে আমি আর গ্রাস করব না, আমার যে বড় মায়া লাগিল। না না, আমি এই ভুলে করব না, তাকে আমি গ্রাস করব না, তাকে আমি লালনে পালনে করব। আমার গৃহে নিয়ে যাব, তাকে ভালো ভালো ফল এনে তারই মুখে তুলে দেব। তিলে তিলে তাকে আমি অনেকে বড় করব। আমি তোকে খাবো না রে, আমি তোকে খাবো না। চল চল, তুই আমার কুটিরে চল, আমার কুটিরে চল।
এই তো আজই দেখতে দেখতে ওই সেই শিশুটিকে আমি লালনে পালনে করে মানুষের মতো মানুষ করেছি। কোথায় রে, কোথায় রে মা? একবার এসে তুই মা বলে ডাকি না, এই জীবনটা তুই শীতল কন্যা রে। কোথায় রে মা?
মা গো, ও মা,
মা রে, তুই ডাকতে ডাকতে এসে পড়েছিস মা।
মা গো, তবু চরণে প্রণাম হয় মা গো।
সুখে থাকি মা, তুই অনেক সুখে থাক। কতক্ষণই ধরে তোকে আমি দেখিনি, যতক্ষণই না দেখি আমার মনখানা ভালো করে না রে মা।
সত্যি বলেছ মা।
মারে, তোকে আমি যতই দেখি না কেন আমার যে আত্মাখানা শান্তি হয় না রে মা।
মা,
মারে,
মা গো,
বলে মা, বলে, কিছু বলবি?
মা গো, আমি যে বলতে চাই মা,
কি রে মা,
তুমি কি আমায় বলবে না মা?
কি বলতে চা তুই খুলে বল, খুলে বলে মা, আমি তোকে সব বলবো, বল।
মা গো, আমি যে জন্মভূমিতে রয়েছি,
হ্যাঁ,
কিন্তু আমার নামখানা কি মা? আমার নাম কি বলো মা?
এ কি বলছিস রে মা? তুই নামে খানা শুনতে চাস? আমি তো সে বলতে পারবো না, কিন্তু তোকে আমি রাজকন্যা হিসেবে মানি রে মা। তুই একই রাজকন্যা, আমারই কুমারী রাজকন্যা রে।
বেশ মা, যখন তুমি আমায় জন্ম দিয়েছ, কন্যা বলে তুমি আমায় গ্রহণ করেছ,
হ্যাঁ রে মা,
যখন তুমি আমার নাম বললে রাজকন্যা, বেশ মা, আমার নাম রাজকন্যাই থাকুক মা।
মারে বেশ মা বেশ, তুই খুশি হয়েছিস তো মা?
হ্যাঁ, আমি খুশি হয়েছি মা।
আচ্ছা আচ্ছা, চল মা চল, অনেক কিছু আমি রেঁধে রেখেছি, তুই খাবি, চল চল মা, চল চল চল, তোকে খিদা পেয়েছি তাই না রে?
বেশ, তাই হবে মা।
তবে যাক, আমার নাম হচ্ছে কেশর রাজা, তাই তো আমার পেশাই হচ্ছে শিকার করা। তাই তো ওই দেখা যায় অরণ্যবন, সেই অরণ্য ভয়াবহ অরণ্য মাঝে আমি যাব শিকার করতে। দেখি আজ আমার কপালে কি শিকার জুটে।
ওকে ওকে দেখি আজ এই ভয়াবহ অরণ্য মাঝে আজ এ কি আমি দর্শন করছি? কে কে সে? এত তার রূপ জৈবন, আজ যেন তার ওই রূপ দেখে আমার সত্যি আমার ধৈর্যবাদ বেঁধে গেছে। না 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 না, একটু আমি এগিয়ে যাই। কে কে তুমি?
কে কে তুমি?
বাহ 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 বাহ, অপরূপ সুন্দর সত্যি। কে তুমি? তোমার প্রাণী কোনো ভয় ভয় বলতে নেই। আজ তুমি এই ভয়াবহ অরণ্যর মাঝে একা একে নিয়ে বসে আছো।
ওগো, আমি যে ভয়াবহ অরণ্যের মধ্যেই থাকি, আমি যে এক নারী গো।
তুমি এক নারী। যাক, আজ আমি এই ভয়াবহ অরণ্য মাঝে শিকার করতে এসে পেয়েছি তোমায়। আজ আমি অনেক নারী দেখেছি, কিন্তু তোমার মতো এই মতো রূপসী নারী আজ তো আমি প্রথম দেখলাম। তাই তো যেন আমি তোমায় দেখে আমি মুক্ত হয়ে গেছি কন্যা। আমি তোমাকে রানী রূপে পেতে চাই, আমি তোমায় বিবাহ করতে চাই।
না, চুপ করো। ছি, একটুকু তোমায় এই কথাটি বলতে তোমার মুখে বাধ্য হলো না।
না,
এই বন অরণ্যের মাঝে তুমি এক নারী পেয়ে আজ তুমি এই কথা বলছো।
হ্যাঁ হ্যাঁ,
ছি, তুমি যতই বলো কিন্তু কখনো তোমার ওই মনের আশা পূর্ণ হবে না।
কি আমার মনের আশা পূর্ণ হবে না? কিন্তু আমি যেটা মনে ভাবি সেটাকে যতক্ষণ আমি কাছে না পাই ততক্ষণ আমি নিস্তার থাকি না। তাই আমি এই অরণ্য মাঝে আমি তোমায় পেয়েছি, আমি সত্যি তোমাকে আমি আমার স্ত্রী রূপে পেতে চাই। বলো বলো, তুমি আমার স্বামী বলে গ্রহণ করবে কিনা?
এই কথা বলো না, আমি করতে পারবো না, আমি না,
এসো এসো তুমি আমার কাছে। আজ আমার এই তাপিত প্রাণটাকে তোমায় আমি জড়িয়ে ধরে আমি শীতল করে দেবো কন্যা।
না না।
দাঁড়াও, দাঁড়াও রাজকন্যা, রাজকন্যা,
মা গো, তুমি আমায় রক্ষা করো মা, রক্ষা করো।
আমি যখন এসেছি রে মা, তোর কিছু হবে না, তুই ধৈর্য ধর মা। কে তুমি? কি করতে চলেছ তুমি?
আমি হচ্ছি এক রাজন, তাই তো আমার শিকার করাই হচ্ছে পেশা।
রাজন
আজ এই ভয়াবহ অরণ্যে শিকার করতে এসে আজ আমি ওই নারীকে দেখে উন্মত্ত হয়ে গেছি।
শিকার? হ্যাঁ, এ কি বলছো তুমি?
তাই তো আমি তোকে বিবাহ করতে চাই। সরে যাও আমার সম্মুখ থেকে, সরে যাও।
দাঁড়াও! তুমি আমার মেয়ের সাথে এমনটা করতে চলেছ, তাকে ভালোবাসা দিতে চলেছ। যদি ভালোবাসা দিতে হয় তাহলে ওই অগ্নিকে সাক্ষী রেখে সাত পাকে বেঁধে আমার রাজকন্যাকে বিবাহ করতে হবে।
আহ!
হ্যাঁ
সত্যি বলেছ, আজ আমি যেন বিস্মরণ হয়ে গেছিলাম। সত্যি আজ তুমি হচ্ছ সে কন্যার মাতা।
মাতা,
মা, আমি তোমার কন্যাকে আমি বিবাহ করতে চাই।
আমার কন্যাকে তুমি বিবাহ করবে?
হ্যাঁ মা, হ্যাঁ
বা তোমার এই উপযুক্ত কথা শুনে যেন আমার এই অন্তরে শীতল হয়ে গেল। আমি যেন এই দায়ী থেকে যেন মুক্তি হব। তবে বাবা, আরে বিলম্ব না করে আমি তোমাদের বিবাহ দিব।
মা,
রাজকন্যা রে, আজ তোকে আমি ছোট থেকে বড় করেছি, বড় লালন পালন করে ভালোবাসা দিয়ে আমি তোকে রেখেছিলাম আগলে।
মাগো,
তবে জানিস রে মা,
কি বলো মা?
যাকে দেখে তুই ভয় পাচ্ছিলিস তার সাথে তোর আমি বিবাহ স্থাপন করেছি রে। আমি তার হাতে তুলে দিতে চাই চিরদিনে।
এ কি বলছো তুমি মা?
হ্যাঁ রে মা,
যাকে দেখি আমি বন অরণ্যের মাঝে ভয়ে ভয়ে আমি পালালাম, আজ তুমি তার হাতে আমাকে তুলে দেবে?
ভয়ের কোনো কারণ নেই কন্যা, আমিও তোমার মতো একটি রক্ত গড়া মানুষ।
হ্যাঁ রে মা,
বেশ মা, যখন তুমি আমার জন্মদাতা, যখন তুমি আমায় ছোট থেকে বড় করেছো,
তাই তো মারে,
যখন তুমি কথা দিয়েছো, বেশ মা, আমি রাজি হলাম মা।
বেশ মা, আমি জানি আমার তুই কথা দিয়েছিস, আমার রাজকন্যা মেনে নিবে। দে মা তোর হাত। এই তো বাবা, তোমার হাতে আমি আমার মেয়েকে তুলে দিলাম। তুমি আমায় কথা দাও, যতদিন বেঁচে থাকবে আমার এই রাজকন্যা, তাকে তুমি স্ত্রী রূপে গ্রহণ করে নিলে। বলো বাবা।
আমি কথা দিলাম মা, এই ভয়াবহ অরণ্য মাঝে আমি তোমার হাতে হাত রেখে কথা দিলাম। তা সত্ত্বেও তোমার চরণ স্পর্শ করে আমি প্রতিজ্ঞা করি মাগো, এই তোমার কন্যাকে আমার হস্তে অর্পণ করে দিয়েছ।
হ্যাঁ বাবা,
এই ধরার মাঝে আমি যতদিন বাঁচব আমি তোমার কন্যাকে কোনোদিনের জন্য দুঃখ কষ্ট দেব না।
তাই হবে বাবা, তোমার এই মুখের কথা যেন সত্য হয়।
শৃগাল, তুমি কাঁদছো শৃগালিনী?
কে তুমি? কাঁদবো না কেন? যে কন্যাকে আমি গরিবে ধারণে করিনি সত্য, কিন্তু তাকে আমি লালনে পালনে করে বড় করেছি, যে সেই মেয়েকে আমি অন্যের হাতে তুলেছি, আমি কেন কাঁদবো না বলতে পারো?
নয়নের জল মুছে ফেলো শৃগালিনী। আপন হয় পর, পর হয় আপন। তুমি নয়নের জল মুছে ফেলো। তুমি কন্যা দায় হইতে মুক্তি পেলে।
তবে আগে বলো তো তুমি কে?
আমি হচ্ছি গোলক বিহারের নারায়ণ।
গোলক। ওগো নারায়ণ, তোমার চরণে আমার শত কোটি প্রণাম গ্রহণ করুন।
তুমি কন্যা দায় হইতে মুক্তি পেলে, এবার তুমি স্বর্গে আরোহণ করো।
বেশ বেশ, তোমার কথাটা যেন অক্ষরে অক্ষরে পালন হয়, আমি যেন সেই স্বর্গে ঠাঁই পাই। ওরে রাজকন্যা, তোকে যখন আমি বিবাহ দিয়েছি, তোকে তো চলে যেতে হবে
যাও, তোমার কন্যাকে তোমার স্বামীর সঙ্গে বিদায় করো।
সেই জামাতার সঙ্গে। বাবা, তবে আর বিলম্ব না করে তুমি আমার কন্যাকে তোমার ঘরে নিয়ে যাও।
মা, হ্যাঁ মা, হ্যাঁ, আমি এই মুহূর্তে তোমার কাছ থেকে বিদায় নিয়ে তোমার কন্যাকে নিয়ে আমার নিজ বাসভবনে আমি গমন করব।
এই তো চেয়েছিলাম বাবা।
ওগো।
মারে,
মাগো,
তুই যখনই চলে যাচ্ছিস, তবে শেষবারের মতো তুই আমাকে একবারে মা বলে ডাক না রে।
মা,
রাজকন্যা
মাগো, যখনই আমি তোমাকে ছেড়ে চলে যাব মা,
বলি রে। হ্যাঁ
সত্যি তোমাকে ছেড়ে চলে যাব। বিদায় বেলা
রাজকন্যা,
রেখে যাই গো মাতা,
ওরে
আমারই ব্যথা ভরা আখি জল, ও গো মাতা, ব্যথা ভরা আখি জল, আমার মাতা, ব্যথা ভরা আখি জল।
ওরে মা রাজকন্যা, ওরে, এই বুকে পাশারে করে তুই চলে যাচ্ছিস রে মা।
মাগো, বিদায় বেলা রেখে যাই গো মাতা, ব্যথা ভরা আখি জল, ও গো মাতা, ব্যথা ভরা আখি জল, আমার মাতা, ব্যথা ভরা আখি জল।
ওরে মা, রাজকন্যা, রাজকন্যা, রে বিধি, যে মেয়েকে আমি কুড়িয়ে পেয়েছিলাম, বড় লালনে পালনে করে বড় করলাম, সে আমায় পরের হাতে তুলে দিল। আহ, এ কি, আমার যেন বুকটা ব্যথা করতে লাগলো কেন? আহ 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 আহ।